আইমা, তুমি রান্না করবে তো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, দেরি হয়ে গেল। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। নমস্কার বন্ধুরা, bengali kitchen এ আবার চলে এসেছি এই কচি একটা কুমড়ো নিয়ে। এই কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আশা করি রেসিপিটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে রান্নাঘরে ঢুকে যাই। বন্ধুরা, এই মিষ্টি কুমড়োর এই রেসিপিটা একদম নতুন রেসিপি, আপনার বাড়িতে হয়তো কোনোদিন করেছেন কি না আমাদের কমেন্টে জানাবেন। এই রেসিপি করার জন্য মিষ্টি কুমড়োটা খুব পাকাও লাগবে না, আবার খুব কাঁচাও লাগবে না, এরকম মিডিয়াম সাইজের কুমড়ো লাগবে। এবার কুমড়োটা প্রথমে কেটে নেব। মিষ্টি কুমড়োর এই পিঠগুলো ভালো করে ছুলে নেব, এইভাবে কুচিয়ে নেব। বন্ধুরা, আপনারা রক্সিকে দেখছেন তো, ওর এত মাথায় বুদ্ধি, হাওয়াটাও পেছন থেকে আসে, তাই মুখটা ওইদিকে ঘুরিয়ে পেছন দিয়ে বসে রয়েছে। মিষ্টি কুমড়োটা ভালো করে এবার ধুয়ে নেব। এই কুমড়োটা বেশি পাক আনার জন্য আমি একটা আলু এরকম কুচিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের মনে যদি না চায় আলু দেবেন না, তাহলে দেবেন না। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কটা কাঁচা বাদাম নিয়েছি, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমটা এবার ফাটিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবার ডিমটা দিয়ে দেবো তেলে।
ভুজিয়াটা এবার ঢেলে নেবো। কড়াইতে আবারও তেল দিয়ে দেবো। আলুগুলো এবার তেলে ছেড়ে দেবো। আলুর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কুমড়োগুলো এবার তেলে ছেড়ে দেবো। লবণ, হলুদ, কুমড়োটা ভালো করে ভেজে নেবো। কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ফোড়নে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ভাজা আলু আর মিষ্টি কুমড়ো ঢেলে দেবো। ডিম ভুজিয়াটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। ভাজা বাদামটা আধা ভাঙা করে নেবো, এই নোড়া দিয়ে করে নেবো আধা ভাঙা। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেবো এবার। 5 মিনিট হয়ে গেছে, সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বাদামের গুঁড়োটা দিয়ে দেবো। এই তরকারিটা কিন্তু এরকম মাখো মাখো হবে, বেশি জল থাকলে ভালো লাগবে না।
আপনারা এই তরকারিটা বাড়িতে রান্না করে রুটি, লুচি, পরোটা, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। গরমের দিনে এরকম মশলা ছাড়া তরকারি থাকলে শরীরের পক্ষেও ভালো। সকল বন্ধুরা মশলা খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে মিষ্টি কুমড়োর তরকারিটা আপনারা বাড়িতে করে একবার হলেও খাবেন আর আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শুধু মুখে তো দুর্দান্ত স্বাদ লাগছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।